আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন। সমীরণ, ঠিক কি ঘটেছিল, মৃত রোগিণীর পরিবারের ঠিক কি অভিযোগ, অন্যদিকে চিকিৎসকদের তরফ থেকে কি জানানো হচ্ছে?
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
দেখো, মৃত রোগীর পরিবারের তরফ থেকে চিকিৎসায় গাফিলতির অভিযোগ এনে রীতিমতো তাণ্ডব চালানো হয় হাসপাতাল চত্বরে। অর্থাৎ ফিমেল মেডিসিন ওয়ার্ডে ঢুকে রোগীর আত্মীয়রা জুনিয়র চিকিৎসক, পিজিটি এবং নার্স, এমনকি নিরাপত্তারক্ষীদেরও মারধর করে এবং এই ঘটনার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অথচ Kamarhati র Sagar Dutta Medical College হাসপাতালে ঘটা করে পুলিশ ক্যাম্প তৈরি করা হয়েছিল, পুলিশি নিরাপত্তা বাড়ানো হয়েছিল, বারবার জুনিয়র চিকিৎসকদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করা হয়, কিন্তু সেখানে পুলিশ ক্যাম্প থাকা সত্ত্বেও, পুলিশের নিরাপত্তা থাকা সত্ত্বেও জুনিয়র চিকিৎসক, পিজিটিরা তারা আক্রান্ত হয়েছেন, মহিলা চিকিৎসকরা আক্রান্ত হয়েছেন এবং তারই প্রতিবাদে গতকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু হয়েছে। আমি ক্যামেরাম্যান অভিজিৎ দত্তকে দেখাতে বলবো যে জুনিয়র চিকিৎসকরা তারা এখন কর্মবিরতি শুরু করেছে। কি কারণে কর্মবিরতি জানার চেষ্টা করবো, কি কারণে কর্মবিরতি?
দেখুন, আমাদের এই অভয়ার বিচারের জন্য আন্দোলনের আজকে একান্নতম দিন। এখানে আমাদের অনেক রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেফটি সিকিউরিটি নিয়ে। কালকে দুটো সাতান্ন থেকে একটা পেশেন্ট ভর্তি হয় আমাদের ফিমেল মেডিসিন ওয়ার্ডে। তারপর ওনাকে যাবতীয় যা চিকিৎসা করা যায় সেটা দেওয়া হয়, কিন্তু আনফর্চুনেটলি উনি ছটার সময় এক্সপায়ার করেন। এবার তার সত্ত্বেও সাড়ে চারটা থেকে দশ থেকে পনেরো জন ওনার বাড়ির লোক, যাদের মধ্যে বেশিরভাগ পুরুষ ছিলেন, ওনারা উঠে আসে ওয়ার্ডে। আমাদের যে ডক্টররা অ্যাটেন্ড করছিল তাদের ফিজিক্যালি এবং ভার্বালি অ্যাবিউজ করে। আমাদের একজন মেল পিজিটিকে ধাক্কা দেন, ফিমেল পিজিটির হাত ধরে টানেন, আমাদের ফিমেল ইন্টার্নদের হাত ধরে টানেন, গায়ে হাত দেন এবং ওদের থ্রেট দেন যে আরজি করে যেটা হয়েছে সেটা আমরা এখানেও করে দেবো। আরজি করে যে ধর্ষণ খুনের মামলাটা হয়েছে সেটা আমরা সবাই জানি। তো ইনডিরেক্টলি ওরা রেপের থ্রেট দিচ্ছিল। তারপর যখন এসব সিচুয়েশন চলছিল সেখানে কিন্তু পুলিশ ছিল, সিকিউরিটি ছিল, র্যাফ ছিল, কিন্তু ওরা শুধুই দর্শক ছিল। সিসিটিভি ফুটেজে দেখবেন একজন মহিলা, ওনাদের বাড়ির লোক, আমাদের সিস্টারদের ওপর একটা থাল দিয়ে ওদের গায়ে হাত তোলে। ওই মহিলাকেও বার করার কোনো প্রচেষ্টা করেনি পুলিশ বা র্যাফ। ওরা সবাই ওই ওয়ার্ডেই প্রেজেন্ট।
পুলিশি নিষ্ক্রিয়তা
অবশ্যই তাই, পুলিশ ওখানে দাঁড়িয়ে, আপনি সিসিটিভি ফুটেজে দেখবেন পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে, ওরা মিয়ার স্পেকটেটার ছিল, ওরা নিজেরাই সাইডে দাঁড়িয়ে ফোন কল করছিল। যেই মহিলা হাত তুলেছে গায়ে, একটা সিস্টারের গায়ে হাত তুলেছে, ওনাকেই ওয়ার্ড থেকে বার করার কোনো রকম চেষ্টা হয়নি। তারপর আমাদের জিডিএ গ্রুপ ডি দাদাদের ওপর হাত তুলেছে, কিন্তু সেই গ্রুপ ডি দাদারা আমাদের ওখান থেকে মহিলা চিকিৎসকদের বার করে যখন রেস্টরুমে নিয়ে আসতে চান তখন ওই বাড়ির লোকেরা পেছনে তাড়া করে, পেছনে তাড়া করে আসে এবং রেস্টরুমে ঢুকে যায়। পুলিশ সেটাকেও বাধা দিতে পারেনি।
কি কর্মসূচি?
দেখুন, কালকে যেটা হয়েছে সেটা কিন্তু আর কিছুটা হলেই একটা অভয়া কাণ্ডেই পরিণত হয়ে যেতে পারতো। আজকে আজকে থেকে কাল রাত থেকেই আমরা কর্মবিরতি ঘোষণা করেছি। যতদিন না আমাদের এই সিকিউরিটি হচ্ছে, সিকিউরিটি ইস্যুস ডেভেলপ হচ্ছে, ততদিন কিন্তু আমরা কর্মবিরতি চালিয়ে যাব, কারণ একজন অসুরক্ষিত মানুষ স্বাস্থ্য পরিষেবা দিতে পারে বলে আমাদের মনে হয় না।
তুমি দেখতে পাচ্ছ সুরক্ষা নেই, চিকিৎসা নেই, এরকম ধরনের পোস্টার দেওয়া হয়েছে এবং কর্মবিরতি চলছে। জুনিয়র চিকিৎসকরা তারা ধর্নায় বসে রয়েছে। তাদের সঙ্গে আরো একবার কথা বলবো যে আজ কিছুদিন আগে আপনারা ধর্না তুলেছিলেন, আবার অবস্থানে বসতে হলো, বাধ্য হলেন আপনি?
আমরা আমাদের ডাব্লিউবিজেডিএফ এর তরফ থেকে জানানো হয়েছিল যে আমরা চিকিৎসায় ফিরে যাচ্ছি, এমার্জেন্সি ডিউটিস রিজিউম করছি। আমরা সেই হিসাবে ডিউটিস রিজিউম করেছিলাম সাগর দত্ততেও, কিন্তু কালকে সন্ধ্যাবেলা ফিমেল মেডিসিন ওয়ার্ডে আমাদের পিজিটি হাউস স্টাফ ইন্টার্নদের ওপর যে জিনিসটা হলো, যে ধস্তাধস্তিটা তাদেরকে ফেস করতে হলো, ফিমেল ডিউটি রুমে পেশেন্ট পার্টি ঢুকে গিয়ে ওনাদের ওপর যে অত্যাচারটা হলো, তার সেই ঘটনার প্রতিবাদে আমরা আবার ধর্নায় বসতে বাধ্য হয়েছি। আমরা যতক্ষণ সেফ অ্যান্ড সিকিউর এনভায়রনমেন্ট না পাচ্ছি ততক্ষণ আমরা ডিউটিতে জয়েন করতে পারছি।
গতকাল রাতে অভিযোগ দায়ের করা হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে এবং সেই অভিযোগ দায়ের করার পর ইতিমধ্যেই Kamarhati থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। তবে যেটা বক্তব্য হচ্ছে, পুলিশের সামনে ওয়ার্ডের মধ্যেই ওয়ার্ডের মধ্যেই তাদের ওপর হামলা চালানো হয়েছে। আর সেই হামলার প্রতিবাদে তুমি দেখতে পাচ্ছ অভিজিৎ ছবি দেখাচ্ছে যে জুনিয়র চিকিৎসকরা তারা ধর্নায় বসে রয়েছেন। তাদের বক্তব্য, যতক্ষণ না তারা একটা ইতিবাচক সিদ্ধান্তের কথা জানতে পারছেন ততক্ষণ পর্যন্ত তারা এই অবস্থান চালিয়ে যাবেন। কতক্ষণ আপনারা এই অবস্থান চালাবেন?
না, আমরা তো অথরিটির কাছ থেকে যোগ্য জবাব চাই যে এরকম কেন হলো। একদিন এখনো একান্ন দিন হয়ে গেল সেই অভয়ের ঘটনা হয়েছে। ইভেন আমাদের এখানে সুপ্রিম কোর্ট থেকে জাজও বলেছেন যে আমরা ডিউটিতে ফিরবো মেয়ার প্রোটেকশনের পরে, তাও পর্যন্ত কোনো রকম এখনো পর্যন্ত কোনো রকম প্রোটেকশনে কিছু ইয়ে চিহ্ন নেই। ইভেন পুলিশ পর্যন্ত ওখানে প্রেজেন্ট ছিলেন।
গতকাল আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ আপনাদের সাথে কথা বলেছে বা দেখা করেছে?
কালকে রাতে প্রিন্সিপাল স্যার, এমএসভিপি স্যারের সাথে কথা হয়েছে। অ্যাসিওরেন্স যেটা পেয়েছি সেটা ভার্বাল অ্যাসিওরেন্স মিনিমাম, কিন্তু কোনো আমরা সেটার প্র্যাকটিক্যাল কিছু দেখতে পাচ্ছি না অন ফিল্ড। আজকে একটা কলেজ কাউন্সিল মিটিং আছে, সেটার পরে কি হবে দেখতে পাবো আমরা।
আজকে একটি বৈঠক আছে এবং বৈঠকের দিকে তাকিয়ে রয়েছেন যারা আন্দোলনকারী। তাদের বক্তব্য যে গতকালই প্রিন্সিপাল অধ্যক্ষ এসেছিলেন এবং এমএসভিপি এসেছিলেন, তাদের সাথে কথা বলেছেন, কিন্তু মৌখিক আশ্বাস দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত সেই আশ্বাস কার্যকরী না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মবিরতি চালিয়ে যাবেন। এমার্জেন্সি আউটডোর সমস্ত কিছু বন্ধ, অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা তারা কাজে যোগ দেননি এবং তারা অবস্থানে বসেছে। অভিজিৎ ছবিটা দেখাচ্ছে যে তারা অবস্থানে বসে রয়েছেন এবং হাসপাতাল চত্বরে একটা চাপা উত্তেজনা রয়েছে।
একেবারে সমীরণ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
পুলিশ।
এত প্রতিবাদ, এত আন্দোলন চলছে, সুরক্ষার দাবি উঠছে।